সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেসব সমাজসেবীরা কাজ করেন তাদেরকে নিয়ে বিশেষ ক্যাম্পেইন শুরু করেছিলেন বেস্ট ফ্রেন্ড সোসাইটির কর্ণধার সাগুফতা হানাফি, যার নাম দেওয়া হয় সিক্স ইয়ার্ডস এন্ড মোর। লক্ষ্য ত্রাণের জন্য প্রায় তিন হাজার তিনশো শাড়ি জোগাড় করা। এই বিশেষ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিভিন্ন শিক্ষাবিদ থেকে উদ্যোগপতিরাও। যতক্ষণ না পর্যন্ত তাদের লক্ষ্য পূরণ হচ্ছে ততদিন এই কর্মসূচি চলবে বলে জানালেন সাগুফতা হানাফি। ইতিমধ্যেই প্রায় সতেরোশো শাড়ি জোগাড় করে ফেলেছেন তারা। কারো কাছে শাড়ি থাকলে তা ফেলে না দিয়ে তারা যেন তাদেরকে দিয়ে দেন, সে কথাই বলছেন সাগুফতা হানাফি, যাতে সেই শাড়ি যাদের দরকার তাদের কাছে পৌঁছে যায়। তাদের সতেরোশো শাড়ি জোগাড় হওয়াটা উদযাপন করলেন তারা। এদিন একজন নারী শাড়ি পরার পর কিভাবে মেকআপ করবেন তা দেখালেন মেকআপ আর্টিস্ট বিভাস। বেদাট্রনিক্সের সঙ্গে যৌথ উদ্যোগে পথশিশুদের নিয়ে একটি তথ্যচিত্রের আনুষ্ঠানিক প্রকাশ করেন তারা। পাশাপাশি আরও মানুষ যাতে তাদের এই মহতি উদ্যোগে সামিল হতে পারেন সেজন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন তারা। তাদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলে।
সোসাইটি আমাদের সিক্স ইয়ার্ডস বলে একটা ক্যাম্পেইন চলছে, যেখানে আমরা তেত্রিশশো শাড়ির একটা কালেকশন করব, বিভিন্ন ত্রাণের জন্য ডিস্ট্রিবিউট করা হবে, এটা প্ল্যান করেছিলাম। আজকে আমাদের সতেরোশো শাড়ি আমরা কালেক্ট করে নিয়েছি, প্রায় কিছুটা রেমেলের জন্য আমরা দিয়েছিও তাতে, আর বিভিন্ন রকম ত্রাণে আমাদের ডিস্ট্রিবিউশন চলছে। তো সিক্স ইয়ার্ডস এন্ড মোর বলে আমরা সেটা সেলিব্রেট করলাম। তার সঙ্গে আমরা একটা সামার ব্রাইড রাখলাম, যেখানে মেকআপ আর্টিস্ট বিভাস সেখানে মেকআপটা করিয়েছে। বিভিন্ন রকমের আমাদের ক্লায়েন্টস আছে বা তারা যারা শেয়ার করছে তারা খুব করেছে, খুব খুশি হয়েছে তারা এই মেকআপ লুকটা পেয়ে। অ্যান্ড আরেকটা জিনিস ছিল কি, স্ট্রিট চিলড্রেনের জন্য আমরা বেস্ট ফ্রেন্ড সোসাইটি বহু বছর থেকে কাজ করছে, আর বেদাট্রনিক্স যে মিউজিক ব্র্যান্ডটা আছে তাদের সঙ্গে কোলাবরেট করে আমরা একটা ছোট্ট মিউজিক ভিডিও বানিয়েছি, সেটা আমাদের আপনাদের দেখানো হয়েছে। যে ভিডিওটা এটা ইউটিউবে আপলোড করা হয়েছে, তো you can see it from YouTube also. And সেই জন্যে সেই সেলিব্রেশনটাকে আমরা আজকে সেলিব্রেট করলাম। আর বিভিন্ন রকমের মহিলারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা চাইছিলাম কি মহিলা যা পুরুষ মানুষ আলাদা আলাদা সবাই নিজের ভালো কাজ করছে to improve the society. So why don't we have one place where we forget about who is coming from which background and let's celebrate together. হতে পারে কি একটা কথার কথা বলছিলাম, being in a press you all help so many people যাদের হয়তো গল্প নেই তাদের একটা গল্প তৈরি করে তাদের সামনে আনার চেষ্টা করছো, সেটা কিন্তু একটা রকমের চ্যারিটি হয়। ঠিক ওইভাবে we have a person call, I have give মানে this name is given Gutli man, এখন অফ the হয়ে গেছেন উনি অল ফেমাস, এখন পুরো পৃথিবী ওনাকে গুটলি ম্যান বলে জানছে। কি he started an initiative, আমটা তুমি খাও গুটলিটা আমাকে দিয়ে দাও, সে বাইরে না ফেলে তুমি ওনাকে দিয়ে দাও। তো প্রায় এখন বিভিন্ন রকম বহু লোকেরা কন্ট্রিবিউট করছে because it's a very nice initiative to improvement to এনভায়রনমেন্টও হয়ে যাচ্ছে বিভিন্ন রকমের। উনি আমাদের সঙ্গে আছেন, আমি চাইবো কি তুমি আরও ছোট্ট করে ওনার একটা সে আগামী দিনে বেস্ট ফ্রেন্ড সোসাইটি যে বহু কুড়ি বছর থেকে করেছে, আমরা সেটাই করতে চাইবো।
Best friend society?
হ্যাঁ, আমরা সেটাই করতে চাইবো আবার করে। বাট জেনারেলি আমাদের ইচ্ছা যেটা ছিল যে বেস্ট ফ্রেন্ড সোসাইটি একটা ছোট্ট ভার্চুয়াল ক্লাব ছিল, এই আমরা লকডাউনের সময় শুরু করলাম। আর এখন সেই ক্লাবে পাঁচজন থেকে fifty five people have come in. Common people সবসময় সবার সময় হয় না যে আমি তুমি গিয়ে বাইরে কাজ করব। আমার টিমে আমি আছি যে আমি গ্রাউন্ড লেভেলে কাজ করতে চাই বা করি, কিন্তু অনেকজন হতে পারে না, তো আমরা তাদেরকে বলি না করতে। তারা কোনোভাবে কন্ট্রিবিউট করে দিলে সেই ত্রাণটা ঠিক মানুষের কাছে পৌঁছে যাবে। সেটাই হচ্ছে বেস্ট ফ্রেন্ড সোসাইটির উদ্যোগটা। আর এইভাবে আমরা আরও সোশ্যাল ওয়ার্কারকে, কমন পিপলকে প্ল্যাটফর্মে তুলে আনতে চাইছি, তাদের গল্পগুলো তোমাদের সামনে তুলে দিতে চাইছি। এটাই হচ্ছে আরেকটা উদ্যোগ আমাদের, মানে kind of a social cause only.
কিন্তু এই কনসেপ্টটা কি আমার যেটা আমি ইউজ করছি না, ওইটা যদি আমি ডোনেট করে দেই, ওর অন্য লোকের জন্যে একটা ভালো স্মাইল এসে যাবে ফেসে। মানে এর মধ্যে কিচ্ছু নেই আসা যাওয়ার, আমাদের কাবার্ডস ফুল আছে, তো ওর থেকে একটু একটু নিয়ে যদি আমি অন্য কাউকে দিচ্ছি, ওদের একটা হেল্প করছি, I think এই কনসেপ্টটা খুবই ভালো। And being being a part of that this campaign, ওই ক্যাম্পেনে অ্যাম্বাসেডর হওয়া আমার একটা খুবই প্রিভিলেজ আছে। And I want everyone to connect with this concept and see, এইরকম করলে আমরা জিনিস আমরা দেখব very soon we are establishing a society.
Your full name and designation?
Uh, I'm Suman Sood, Director B D Memorial and uh, uh, advisor to B D M International and Indus Valley World School.
আমরা যে এই বেস্ট ফ্রেন্ড সোসাইটিতে আমরা এখানে এসছি, শগুফতার বহুত বহুত ধন্যবাদ কি আমাদের এই যে পুরো আমের আটির একটা আমরা ইনিশিয়েটিভ নিয়েছি, এটা একটা কালেকশন ড্রাইভ। এর মধ্যে এর দুটো পার্ট আছে। একটা তো আমরা চাইছি কি লোকেরা এনভায়রনমেন্টের জন্য যে কথা বলে, চায়ের টেবিলের উপরে আজকাল একদম বহুত ইম্পর্টেন্ট একটা আছে কি হ্যাঁ, ভীষণ গরম হয়েছে, বাট এই যে ভীষণ গরম হয়েছে ওর জন্য করছি কি আমরা, ওর জন্য তো গাছ লাগাতে হবে। তো গাছ লাগানোর জন্য আমরা কি করেছি, সবাইকে ইনভলভ করেছি আর সবাইকে বলছি কি আপনারা আম খান, খেয়ে আমাদেরকে যে কোনো প্রকারের আম হোক, আপনারা আম খেয়ে ওর আটিটা ধুইয়ে আমাকে শুকিয়ে রোদ্দুরে দুই থেকে তিন দিন শুকিয়ে আমাকে ওটা দিয়ে দিন, আমি ওর থেকে গাছ বের করব। গাছের গ্রাফটিং করার পর আমরা আমাদের যত চাষি ভাইরা আছে ওদেরকে অ্যাজ এ ডোনেশন চলে যাবে। তো এর দিয়ে দুটো কাজ, একটা তো এনভায়রনমেন্টের কাজ হয়ে গেল, গাছ লেগে গেল, আর প্লাস চাষি ভাইরা ওই আমের গাছ দিয়ে দু পয়সা আয় করতে পারবে।
শুধু আম কেন, অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা নয় কেন?
এটা এত সুন্দর প্রশ্ন কি শুধু আম কেন, কি আজকে আপনারা যদি আমি বলি, সবাই দর্শকজনকে যদি এটা বলি, আমের গাছ নর্মালি বারো থেকে পনেরো বছর নেয় বড় হতে, আর লাস্ট বিগত তিরিশ থেকে চল্লিশ বছর লোকেরা এই ফাস্ট ফুড টাইমে, যেখানে পিৎজা বার্গারের টাইম, ওইখানে কেউ আর বারো পনেরো বছরের গাছ লাগাতে চায় না। সবাই বলে দু তিন বছরে কি হতে পারে ওটা বলুন। তাহলে আমরা কি করেছি, এই যে লাস্ট তিরিশ চল্লিশ বছর গাছ লাগানো হচ্ছে না, তো একটা ছোট যদি কথা বলি কি আমের গাছ বহুত ইম্পর্টেন্ট গাছ, বায়োডাইভার্সিটিকে ও প্রমোট করে। মানে একটা কুকু বার্ড, যে কোয়েল বলি, কোয়েলও আমের গাছের উপরে বসে। তো আমের গাছ যদি না থাকবে তাহলে এই যে পাখিরা, এই যে যত ছোটো মোটো পোকারা, এরা কোথা থেকে দাঁড়াবে?
Bureau report, channel ten.